আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, বলছিলাম যে ওই যে আপনাকে আবু তাহের যে ছাপড়ি বলেছে, ঠিক আছে, ওর সঙ্গে আপনার ডিবেট করতে হবে বুঝলেন তো, ওকে ওর সঙ্গে বসতে হবে বুঝলেন তো।
বলেন। হুম।
আপনার সঙ্গে প্রায় ও একই অনেক রকম কথাবার্তা, আপনার বিরুদ্ধে অনেক কথাবার্তা বলে বুঝলেন।
কোথায় বাড়ি ওর?
ওর বাড়ি হয়েছে লালবাগ বুঝলেন, মুর্শিদাবাদ লালবাগ।
লালবাগ বাড়ি।
হ্যাঁ, তো আপনি ওর সঙ্গে ডিবেটে বসুন বুঝলেন।
হুম, ফোন করেন ওকে।
ওকে ফোন করবো আমি, তাহলে ওর নাম্বার কি আপনাকে দিয়ে দিব যোগাযোগ করে?
হ্যাঁ?
ওর নাম্বার কি আপনি যোগাযোগ করে দিয়ে দিব আপনাকে?
দেন ফোনই তুলবে না ওরা। দেন ফোন নাম্বার, আমি ফোন তো করতে চাই না ওদেরকে, আমি ওদেরকে কি বলতে, ওরা যা বলছে ওদের বাড়ি যাওয়ার পর বীরভূম যত সম্ভব।
ও তাহলে হ্যাঁ, না না বীরভূম না, একবারে কনফার্ম, একবার লালবাগ মুর্শিদাবাদে বাড়ি ওনার। না ওর সঙ্গে আমি যোগাযোগ করবো, মানে আমার ওখানে সাথীরা আছে তো, যোগাযোগ করতে পারবো আমি বুঝলেন।
করেন যোগাযোগ।
তাহলে আপনি কি বসবেন? তাহলে যোগাযোগ করবো আমি তাহলে।
শুনেন শুনেন, আমার কথা শুনেন।
হ্যাঁ বলুন।
যোগাযোগ করতে হবে না কিছু বড়, ওরা হাদিস কোরআন মানবে না, শুধু বেকার বসা হবে,
আর পাঁচটা লোক তো জানবে, প্রশাসন জানবে, প্রশাসন প্রশাসন দিয়ে আমাদের ডেবিট হবে, অসুবিধা কি আছে?
বেকার ঝামেলা হবে ওরা, হ্যাঁ, বেকার ঝামেলা হবে। মানে কেউ আজ পর্যন্ত
ঝামেলা কোনো ব্যাপার নাই, আর প্রশাসনের দায়িত্ব আমার বুঝলেন তো, প্রশাসনের দায়িত্ব আমার।
না। আপনি কি করেন? আপনি কি করেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ,
আপনি কি কাজ করেন?
আমার এমনি ব্যবসা, মুদিখানার ব্যবসা আছে।
আচ্ছা, আমি চিন্তা ভাবনা করছি।
হ্যাঁ, মানে আমি প্রশাসন দায়িত্ব নেবো, অসুবিধা হবে না। আরও পাঁচটা লোক থাকবে, প্রশাসন থাকবে, আপনার আপনি বসবেন, উনি বসবে, একবারে ডেবিট হবে, ডেবিট হবে একবারে, পুরো সাংবাদিক হবে বুঝলেন তো।
ইনশাল্লাহ দেখছেন, ভাবছি।
তাহলে আমি কি ওর সঙ্গে যোগাযোগ করবো?
আমি আপনার পরে জানাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে এই নাম্বারে জানাবেন, ঠিক আছে?
হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।